হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুজো তো চলেই এলো, আর মাত্র কয়েকটা দিন, দেখতে দেখতেই চলে আসবে। কিন্তু পড়ে রইল পুজোর বাজার। কিন্তু কেনাকাটার তো পুরো বছরেই হয়, কিন্তু পুজোর সময় যে কেনাকাটা হয় সেটা জাস্ট বলা যায় না। তো যাই হোক, বেরিয়ে পড়লাম আমরা বাজার করতে আমার দুই দিদির সাথে। চলে এসেছি আমরা দেখো সাঁইথিয়ার ভাষা ব্রিজে, রাস্তায় হেলে দুলে যাচ্ছি। আর ওই যে দেখতে পাওয়া যাচ্ছে আমাদের রেল ব্রিজ। ভাষা ব্রিজটা যেহেতু খুব মানে খারাপ, জলের জন্য ভেঙে যায় বারে বারেই, তো তার জন্য আমাদেরকে হেলে দুলে পৌঁছাতে হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 2টোর সময়, কিন্তু সাঁইথিয়া যখন ঢুকি তখন প্রায় আমাদের 3টে 3:30 বেজে যায়। এ হচ্ছে আমার বড় দিদি আর এ হচ্ছে আমার মেজো দিদি, আর আমি আর আমার ছোটো বোনপো। তো চলো পৌঁছে গেছি আমরা পরিবার শপিং মলে। তো বলি, এর আগে যে দুটো দোকানে ঢুকেছিলাম কাজে বল কিছুই হয়নি, কারণ সেখানে কোনো জামা কাপড় পছন্দই হলো না। তো সরাসরি চলে গেলাম পরিবারে। সেখানে দেখলাম মায়ের শাড়ি এবং লিলেন বাটিক শাড়ি এবং অনেক কোয়ালিটির সব জিনিসপত্রও আছে, যেমন তাঁতের শাড়ি, সুতির শাড়ি, বয়স্ক যেমন দিদা ঠাম্মি তাদের জন্যও শাড়িগুলো আছে। এবার বলি, দোকানে এত সুন্দর সুন্দর শাড়িগুলো সব সাজানো ছিল, আমি জাস্ট মানে কিছু বলার নেই, তাই গোটা ভিডিওটাই করে রাখলাম দোকানের। চলো, এটা হচ্ছে আমাদের গজানন, আর এখানে অনেক রকম ব্লাউজের কালেকশনও আছে। এবার চলে যাব আমরা দোতলায়, মানে আমার মেয়ের জন্য ড্রেস দেখতে। প্রথমেই তারা দেখালো হট প্যান্টের সাথে ওপরে টপ, এবং এই ফ্রকটা দেখো, ওহ জাস্ট মানে বলার নেই। আমি তো মনে হচ্ছে কোনটা নেবো আর কোনটা ছাড়বো, মনে হচ্ছে তো সবগুলোই নিয়ে নিই, কিন্তু কিছু করার নেই, একটা একটা করে তো নেবো না। তো যাই হোক, ওটা নেওয়া হলো। আর এই যে এখানে এবার দেখছি আমরা টপ এবং তোমার স্কার্ট তো দেখাই হলো। এবার বোনপোদের জন্য পাঞ্জাবি। প্রথমে তো পছন্দ হওয়ার থেকে আমাদের সাইজে হলো না। তো যাই হোক, চলে গেলাম আমরা তিনতলায়। সেখানে বাবার জামা এবং জামাইবুদের জন্য জামার জন্য। তো জামাইবুর তো জামা পছন্দই হচ্ছে না, যেটা দেখছি মনে হচ্ছে সেটাই আছে। তো ফাইনালি বাবার জন্য সিলেক্ট করলাম এটা। তো দেখো কেমন লাগছে, আমার তো খুব সুন্দর লাগছে। তো চলো চলে এলাম এবার দোতলায়। সেখানে এক কাকু বলল পাঞ্জাবিগুলো দেখাবে আবার। তো আমি তো বসে পড়লাম, খুব টায়ার্ড, কারণ কখন থেকে ঘুরছি। তো চলো দুটো কালার দেখালো, দুটোই খুব সুন্দর, কিন্তু তারই মধ্যে যেটা মানে লাল, সেটা দেখো বেশি সুন্দর লাগছে, তো তাই লালটাই নিয়ে নিলাম।
দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এটা নেওয়া হলো। এবার চলে গেলাম কসমো বাজারে। সেখানেও তাই দেখি প্রচণ্ড ভিড় এবং অনেক সুন্দর সুন্দর ড্রেস ছিল। মেয়েদেরও তাই, মানে বড় মেয়েদের তোমার টপ, চুড়িদার, শাড়ি এবং ছেলেদেরও সব ছিল। এবং আমি সব কিছু ফেলে দিয়ে চলে গেলাম আমার মেয়ের জন্য ড্রেস কিনতে। সেখানে তো খুব সুন্দর সুন্দর ড্রেস। আর এই দেখো জুতোগুলো দেখো। ও এবার ফাইনালি আমার মেয়ের জন্য ড্রেস কিনবো। সেখানে অনেক দেখার পর কিনলাম এই যে হট প্যান্টের সাথে জিন্স এবং ওপরে টপ, আর এই যে তোমার স্কার্টের সাথে এই ওপরের এটা। আর এটা আমার ছোট দিদি, মানে মেজো দিদি বানিয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর যদি কোনো ভুল হয় তো প্লিজ ক্ষমা করে দিও। টাটা। চেষ্টা করব পরের ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসার।